দিছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সম্মানিত অভিভাবক, সম্মানিত সুধীজন, আমরা দুইটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হাতে নিয়েছি। খুব দ্রুতই এই দুইটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হবে। এই প্রোগ্রাম হবে সোনারগাঁও hotel conference room, Sonargaon hotel seminar hall room এবং বাংলাদেশ জাতীয় কৃষিবিদ ইনস্টিটিউটে। এবং এই প্রোগ্রাম কনফার্ম করবার জন্য, এই প্রোগ্রাম মানে কিভাবে হতে পারে, কোথায় হতে পারে, কোন সেমিনার হল রুম নিতে পারি, এটার ব্যাপারে আমরা সোনারগাঁও হোটেলে এসেছি, ভিজিট করছি। এখানে আমরা কনফারেন্স হল রুম দেখছি। আমরা আশা করি আমরা জাতীয় কৃষিবিদ ইনস্টিটিউটে যাব, সেখানেও আমরা দেখব যে জাতীয় কৃষিবিদ ইনস্টিটিউটের হল রুম দেখে কনফার্ম করে আমরা আমাদের প্রোগ্রাম দুটোর ব্যাপারে আপনাদেরকে খুব দ্রুত জানাবো। এবং আপনারা জানেন আমরা কি ধরনের প্রোগ্রাম আসলে করে থাকি, যেই প্রোগ্রামগুলোতে মানবতার কল্যাণ হয়, মানবতার জন্য মঙ্গল হয়, ছাত্রছাত্রীর জন্য মঙ্গল হয়, অভিভাবকদের জন্য মঙ্গল হয় এবং দেশের গণমানুষের মঙ্গল হয়, কল্যাণ হয়, এমন ধরনের প্রোগ্রাম করবার জন্যই আসলে আমরা উদ্যোগ নিয়েছি। এবং আমাদের এই প্রোগ্রামে কি শেখানো হবে, কি প্র্যাকটিস করানো হবে, কি ট্রেনিং হবে, ট্রেনিং সেশনে কি থাকবে এবং বাংলাদেশের বরেণ্য ব্যক্তিদের মধ্যে কারা এই প্রোগ্রামে উপস্থিত থাকবে, এই ব্যাপারগুলোতে আপনাদেরকে বিস্তারিত আমরা লাইভে এসে খুব দ্রুতই জানাবো। আর আমাদের প্রোগ্রামের সম্মানিত আয়োজক বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব, শিক্ষানুরাগী এবং অসম্ভব রকমের ব্যক্তিত্ব বোধ সম্পন্ন একজন মানুষ, যিনি এই প্রোগ্রামকে আয়োজন করছেন, প্রোগ্রামের নেতৃত্ব দিচ্ছেন, জনাব দিদারুল ইসলাম।
আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমরা ইতিপূর্বে যত প্রোগ্রাম করছি অবশ্যই মানবতার জন্য করছি এবং আশা করি এগুলো হবে। আপনারা আসবেন, সবার প্রতি এই প্রত্যাশা রইল। আমাদের অনারেবল মোটিভেশনাল স্পিকার Shaon সাহেব আছে। আমরা চাচ্ছি আপনাদেরকে নিয়ে আমরা নতুন একটা বাংলাদেশ একটা এগিয়ে নিতে। অবশ্যই আপনাদের সহযোগিতা দরকার। আশা করি অবশ্যই আসবেন আমাদের প্রোগ্রামে। আসসালামু আলাইকুম।
আমরা আশা করছি আমাদের প্রোগ্রামটা আসলে কি ধরনের হবে, অনেকের মধ্যে হয়তো চিন্তা আসতে পারে, না চিন্তা করার তো কিছু নেই। আমরা তো আসলে কি ধরনের প্রোগ্রাম করে থাকি এটা আপনারা আসলে জানেন।
আমাদের প্রোগ্রামটা অবশ্যই শিক্ষামূলক প্রোগ্রাম হবে। কিভাবে আপনি আপনার ব্রেইন কন্ট্রোল করবেন, মাইন্ড কন্ট্রোল করবেন, আপনার উচ্চারণ হবে অসাধারণ, আপনি চমৎকার উপস্থাপন করতে পারবেন এবং কিভাবে আপনি মানবিক হতে পারবেন, মানবতার কল্যাণে কি কি করতে পারি আমরা, দেশের বর্তমান অস্থিতিশীল অবস্থায় আমরা কিভাবে দেশকে সহযোগিতা করতে পারি, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দেশের মানুষ কিভাবে সহযোগিতা করতে পারি, আমাদের সহযোগিতায় দেশ এগিয়ে যাক, দেশ ভালো থাকুক, এটা আমরা চাই। সবকিছু মিলিয়ে আমরা খুব দ্রুতই আমরা আসলে প্রকাশ করব যে আমরা আসলে কিভাবে আমরা আমাদের প্রোগ্রামটা করতে যাচ্ছি এবং প্রোগ্রামের মূল প্রতিপাদ্য বিষয়, প্রোগ্রামের বিষয়বস্তু এবং প্রোগ্রাম সম্পর্কে আমরা আসলে বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবং আমি আবার বলছি, এই প্রোগ্রামের প্রথম প্রোগ্রামটি হবে সোনারগাঁও conference hall room, Sonargaon seminar hall room, Sonargaon হোটেলে। এবং আমাদের দ্বিতীয় প্রোগ্রামটি হবে জাতীয় কৃষিবিদ ইনস্টিটিউটে। এবং উভয় প্রোগ্রামেই বাংলাদেশের বরেণ্য ব্যক্তিরা উপস্থিত থাকবেন। বাংলাদেশের যারা ব্যক্তিত্ববোধ সম্পন্ন, রুচিবোধ সম্পন্ন, যারা এই গণ অভ্যুত্থানের সহযোগী ছিলেন, সমর্থনকারী ছিলেন, যারা বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতায় ভূমিকা রেখেছেন এবং বাংলাদেশের শিক্ষা নিয়ে যারা চিন্তা করেন, বাংলাদেশের মানবতার চিন্তা করেন, মানুষের চিন্তা করেন, বাংলাদেশের ছাত্রছাত্রীদের কল্যাণ চিন্তা করেন, এরকম শিক্ষানুরাগীদের দিয়ে আমরা আসলে এই প্রোগ্রাম করব। এবং এই প্রোগ্রামের উপস্থাপনায় থাকব আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু AB Siddique Shaon. আপনাদের কাছে দোয়া প্রত্যাশী এবং আপনারা এই প্রোগ্রামে আসবেন। আপনাদের জন্য অবশ্যই এই প্রোগ্রামটা কিভাবে হবে, এই প্রোগ্রামটা কোন কোন বিষয় থাকবে, আমরা আপনাদেরকে খুব দ্রুত জানিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।